আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি ম্যানুয়াল ইনকিউবেটর 120 ডিমের, কিন্তু এটা খুবই কোয়ালিটিফুল। যারা একটু দামিও মেশিন নিতে চান তাদের জন্য হতে পারে এটি বেস্ট চয়েস। আপনাদেরকে একটু ভিতরটা দেখাই আমি খুলে। মেশিনটা এখন বন্ধ আছে অটোমেটিক্যালি। এখানে আমরা যেটা ব্যবহার করি সেটা হলো STC 1000 একটা কন্ট্রোলার। এই মডেলটি কন্ট্রোলার হলো STC 1000, খুবই উন্নত মানের একটি কন্ট্রোলার। এবং এই মেশিনে সবচেয়ে বেশি সুবিধা হলো এই মেশিনে ওভার টেম্পারেচার একটি কুলিং ফ্যান থাকবে, যে মেশিনের মাধ্যমে এখানে ফ্যানটা ঘুরবে অটোমেটিক্যালি, ঘুরার সাথে সাথে আপনার ভিতরে তাপমাত্রা যদি বেশি হয় তাহলে সেটা বের করে দিবে। এটা হলো সবচেয়ে বেশি এটা আপনার এখানে এক্সট্রা অর্ডিনারি। আর আপনার এখানে ফ্যান ব্যবহার করা হয়েছে একটি হাই স্পিড ফ্যান, ভিতরে লাইট ব্যবহার করা হয়েছে। এটা যেহেতু এসিডিসি কাস্টমার এসিডিসি নিবে সেহেতু এখানে ডিসি বাল্ব ব্যবহার করা হয়েছে। ভিতরে পর্যাপ্ত জায়গা আছে। আপনাদের যাদের মোটামুটি অল্প বাজেটে ভিতরে ভালো কোয়ালিটির একটি মেশিন দরকার হয় তারা আমাদের কাছ থেকে এই STC 1000 মডেলের ইনকিউবেটর নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।